জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা একটি বান ফিরানো মন্ত্র। আপনারা নিশ্চয় এক পুরুষের কথা শিখে আছেন, এক পুরুষের কথা জানিয়াছেন, শুনিয়াছেন, দেখিয়াছেন, কিন্তু এটা এক পুরুষের কথা। আপনাদের এই এক পুরুষের কথা গুলি শিখিতে হইলে, জানিতে হইলে আমার সঙ্গে আপনাদের আলোচনা করিতে হইবে। আর আমি তো বলিয়ে দিব, আমি যেভাবে বলিব সেইভাবে করিবেন। যাহাদের ছেলে সন্তান হয়নি, বিয়া করেছেন ছেলে সন্তান হয়নি, তাহারা এক পুরুষের কথা ব্যবহার করিবেন না। কেননা এই ছেলে সন্তান হয়নি যাদের, তাহাদের এক পুরুষের কথা ব্যবহার করিলে অনেক ক্ষতি হইবার সম্ভাবনা আছে, ছেলে পেলে হইতে নাও পারে। আশা করি ভালোই আছেন। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা যে যেমন যে যেখানে যে অবস্থায় আছেন, শতকোটি নমস্কার রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি আপনাদের যে একটি মন্ত্র দান করতেছি, সেই মন্ত্রটি হচ্ছে একটি বান ফেরানো মন্ত্র। এই বান ফেরানো মন্ত্রটি হচ্ছে এক পুরুষের কথা। এক পুরুষের কথাগুলি শিখিত হইলে খুব ধৈর্য সহকারে আমার এই কথাগুলি শুনিবেন, তারপরে আপনারা মন্ত্রতন্ত্র শিখিবেন। এক পুরুষের কথা হচ্ছে, যাহারা বিয়া বিবাহ করে নাই, যাহাদের ছেলে সন্তান হয় নাই, তাহাদের এক পুরুষের কথা শিখার দরকার নেই। যাহারা বিবাহ করিয়াছেন তাহারা এক পুরুষের কথা শিখিলেও অসুবিধে নেই, ছেলে সন্তান যাহাদের হইয়াছে। এক পুরুষের কথা এমনই একটি কথা যাহা শিক্ষা করিলে আপনাদের ছেলে সন্তান নাও হতে পারে। শিক্ষার শিখা অসুবিধে নেই, কিন্তু মুখস্থ করিয়া যদি ঝাড়ফুঁক করিতে যান তাহলে Soumi Tantra Montra চ্যানেলে গ্যারান্টি লইবে না আপনাদের ছেলে সন্তান হইবে কিনা। এই জন্য আপনাদের বলছি, এক পুরুষের কথা শিখিতে হইলে বিয়া করেছেন যারা, তাহারা ছেলে সন্তান, দুটো ছেলে সন্তান না হওয়া পর্যন্ত এক পুরুষের কথাগুলি ব্যবহার করিবেন না। কেননা এক পুরুষের কথা ব্যবহার করলে আপনাদের ছেলে সন্তান নাও হইতে পারে। এই জন্য আমি ক্ষমা চাচ্ছি, আপনারা এক পুরুষের কথা শিখিবেন না।
যাহারা ছেলে সন্তান হয়েছে, দু তিনটি ছেলে সন্তান হয়েছে, তাহারা এক পুরুষ কেন পাঁচ পুরুষের কথা শিখিলেও তাহাদের কোনো ক্ষতি হইবার সম্ভাবনা নাই। আর যাহারা এক পুরুষের কথা শিখিয়া বিবাহ সদ্য করিয়াছেন, ছেলে সন্তান নিতে চাচ্ছেন, হচ্ছে না, কিন্তু তাহাদের কিন্তু ছেলে সন্তান নাও হতে পারে। এই জন্য আপনাদের বলছি, আপনারা যদি Soumi Tantra Montra চ্যানেলের তন্ত্রমন্ত্র বিশ্বাস করিয়া থাকেন, বিশ্বাস করিয়া গ্রহণ করিতে পারেন, তাহা হইলে এক পুরুষের কথা আপনারা শিখিবেন, কিন্তু কাজ করিবেন বিবাহ হইয়া দুটো দুটো ছেলে সন্তান হওয়ার পর। তাহা না হইলে কিন্তু আপনাদের ছেলে সন্তান নাও হইতে পারে। তন্ত্রমন্ত্র শিক্ষা করিবার সময় অনেক নিয়ম বিধি মানিয়া চলিতে হয়। যে সমস্ত তন্ত্রমন্ত্র এক পুরুষের কথা, সে সমস্ত তন্ত্রমন্ত্র আমি দেওয়ার সময় বলিয়া দেব, এটা এক পুরুষের মন্ত্র। এক পুরুষের মন্ত্র আপনারা শিখিয়া কাজ করিবেন, কিন্তু ছেলে সন্তান হওয়ার পর। তবে যাহা হোক, যাহারা ছেলে সন্তান হইয়াছে, দুটো ছেলে সন্তান হইয়াছে, তাহারাই এই মন্ত্রগুলো দিয়া কাজ করিতে পারিবেন, কোনো অসুবিধা হইবে না। আর যাহারা এক পুরুষের কথা শিখিতে শিখিয়া যদি বিবাহ করিয়া শিখিয়া কাজ করেন, তাহলে আপনাদের ছেলে সন্তান নাও হতে পারে আর জীবনে। এই জন্য বলছি, আপনারা ছেলে সন্তান যদি নিতে চান তাহলে আগে নেবেন, তারপরে এক পুরুষের কথাগুলি ব্যবহার করিবেন। এক পুরুষের কথা আমার ওস্তাদ যখন আমাকে বলেছিল যে এক পুরুষের কথা শিক্ষা করিলে ছেলে সন্তান না হওয়া পর্যন্ত এক পুরুষের কথা যেন শিক্ষা করিয়া কাজে না খাটাও, কাজ করিও না, কেননা এক পুরুষের কথা তাড়াতাড়ি কাজ হয় এবং তাড়াতাড়ি এর সর্বনাশ ডাকিয়ে আনে। এই জন্য এক পুরুষের কথাগুলি আপনারা শিখিয়া কাজ করিবেন ঠিকই, কিন্তু কাজ করিবার পর কিন্তু আপনাদের ছেলে সন্তান কিন্তু হইবে না। তবে যাহা হোক, যে যেমন ভালো মনে করেন সে সেভাবে শিক্ষা করিয়া মন্ত্রগুলি পরিচালনা করিবেন। আমার বলার দরকার, আমি বলিলাম। এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা আমি দিয়ে আসিয়াছি, Soumi Tantra Montra বিদ্যা চ্যানেল কোনোদিন আপনাদের ভুল পথে পরিচালনা করে নাই, ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র দেবে না, ভুল মন্ত্র দিয়ে কোনো কাজ করিতে আপনাদের দেবে না। যে মন্ত্রে কাজ হইবে, যে মন্ত্র দ্বারা কাজ করিতে কাজ করিয়া আপনার সফল হইবেন, সে সমস্ত মন্ত্র Soumi Tantra montra চ্যানেল দিয়ে থাকে। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রগুলি আলোচনা করছি, আলোচনা করব এবং সামনে যে মন্ত্রগুলি আলোচনা করব, যেটা এক পুরুষের কথা, সেটা আমি এক পুরুষের কথা, সেটা আমি একা একা করিয়াই আপনাদের বলিয়া দিব, আপনারা শুনিয়া কাজ করিবেন।
Soumi Tantra Montra channel এমন কোনো বিদ্যা ছাড়ে না যে আপনাদের ক্ষতি হোক, আপনাদের ভালো চায়। আপনারা ভালো থাকিবেন, ভালো বা থাকিয়া কাজ করিয়া সফল হইবেন, এটাই Soumi Tantra Montra চ্যানেল কামনা করে। মন্দ যাতে হয় সে সেভাবে Soumi Tantra Montra চ্যানেল কোনো মন্ত্রতন্ত্র ছাড়ে না, মন্ত্রতন্ত্র দেয় না, মন্ত্রতন্ত্র দেওয়ার কোনো পথ রাখে না। তাই Soumi Tantra Montra চ্যানেল থেকে মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে হইলে আপনাদের আগে জানিতে হইবে মন্ত্র হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে সবসময় করা যায়, ছেলে সন্তান হইলে পর সেটা সেটা হচ্ছে পুরুষ নেই, কোনো নিয়ম নেই, কোনো নীতি নেই। আর যে সমস্ত কথা এক পুরুষের এক পুরুষের কথা, সে সমস্ত কথা আপনাদের শিখিলে একটু ভাবিয়া চিন্তিয়া শিখিবেন, যার কাছ থেকে শিখেন না কেন। মন্ত্র শিখার নিয়ম কানুন নিয়ম আলাদা আছে। এই জন্য আপনাদের বলছি, Soumi Tantra Montra চ্যানেল যে সমস্ত যে সমস্ত মন্ত্র যে টাইমে ছাড়া হয়, যেভাবে দেওয়া হয়, তার নিয়ম এবং নিষ্ঠা করিয়া দেওয়া হয়। তাই আপনারা বলছি, আপনারা এক পুরুষের কথা শিখিবেন, আমি আপনাদের বলিয়ে দেব। আমার কাছে অনেক এক পুরুষের কথা আছে, যা আমার গুরুদেব আমাকে বলিয়াছে যে ছেলে সন্তান না হওয়া পর্যন্ত এই সমস্ত তন্ত্রমন্ত্র তুই খাটাবি না, খাটাস না। এজন্য আমি এক পুরুষের কথাগুলি খুবই কম খাটাই এবং কম বিদ্যা প্রয়োগ করি। কারণ আমার দুটি ছেলে সন্তান, একটি একটি মেয়ে, একটি ছেলে। মেয়েটার বিয়ে হয়ে গেছে, ছেলেটা এখন টেনে পড়ছে, এগারো ক্লাস বারো ক্লাস পড়ছে। তো যা হোক, Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি যে বিধানটি বলবো সেই বিধানটি আজ ভালো করিয়া আপনারা শুনিয়ে লইবেন। মন্ত্রটা শুনুন। ধর কালী শিবজটা, বন্দনা করিয়া কপালে দিলাম ফোঁটা। আর কোনো কথা নয়। ধর কালী শিবজটা, বন্দনা কইরা কপালে দিলাম ফোঁটা। এই হচ্ছে মন্ত্র। ধর কালী শিব জটা, বন্দনা কইরা কপালে দিলাম ফোঁটা। এটাই হচ্ছে এই মন্ত্রের রহস্য। এই মন্ত্রের একটাই কথা, এক জোড়াই একটাই কথা, বেশি কথা নয়। এ কথাগুলি করিয়া আপনি যদি শরীরকে বন্দনা করেন, তাহলে আপনার শরীরকেও বন্দনা করিয়া কাটিতে পারিবে না, কোনো তন্ত্রমন্ত্র কাজ করিতে পারবে না। কোনো তন্ত্রমন্ত্র দিয়া কোনো কাজ করিলেও সে তন্ত্রমন্ত্র আপনার গায়ে লাগিবে না। এটা হচ্ছে একটি শরীর বন্ধ মন্ত্র, এক পুরুষের কথা। যে সমস্ত তন্ত্রমন্ত্র ছোট হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র একটি ছোট সাইজের হয়ে থাকে, সেটাই বুঝিবেন সেটা এক পুরুষের হয়েই থাকিতে পারে।
এই মন্ত্রটি দিয়া কাজ কিভাবে আপনারা করিবেন, কিভাবে কাজ করিলে আপনার শরীর বন্ধ হইয়া থাকিবে। আপনি কোথাও যাইবার সময় সকালবেলা মন দিয়া শুনিবেন নিয়মটি। Soumi Tantra Montra চ্যানেলের যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয় তা সাবস্ক্রাইব করে বেল আইকন করিয়া রাখিবেন, যাহাতে আমি পুনরায় ভিডিও ছাড়িলে আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যান। এবং ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করিবেন, যাহাতে আরও পাঁচটা রোগীর কাজ হয়। সাবস্ক্রাইব করিয়া দিলে আর একজনও কাজ শিক্ষা করিয়া কাজ করিতে পারিবে, তাহার শরীর সম্বন্ধ বন্ধ করিয়া রাখিতে পারিবে। এবার আপনারা শুনিয়া লন Soumi Tantra Montra চ্যানেলের এই শরীর বন্ধ মন্ত্রটা। আপনারা কোথাও যাবেন, যাইতে ইচ্ছা করছেন, রাস্তায় কোনো শত্রু মত্র আপনাকে ফাঁক পাইলেই সে জাদুটনা করিয়া আপনার ক্ষতি করিতে পারে। তখন আপনার শরীর বন্ধ করিয়া থাকিলে, শরীর বন্ধ থাকিলে আর সে যদি কোনো তন্ত্রমন্ত্র বিদ্যা আপনার উপর করিয়া থাকে, তাহা কোনো কাজ হইবে না, তাহা উপর দিয়ে চলে যাইবে। প্রথমে আপনি মাটিতে থুতু ফেলুন, তিনবার থুতু ফেলিবেন মাটিতে। ওই থুতুর উপরে আপনি কি করিবেন, থুতু মাটিতে ফেললেন, ফেলার পর এইভাবে ফেলিলেন, তিনবার ফেলিলেন মাটিতে থুতু। ওখান থেকে আপনি ওই থুতুর সঙ্গে মাটি গোলান, মাটি গোলানোর সঙ্গে সঙ্গে ওই মাটিটি সাতবার পড়ুন। সাতবার পড়িয়া একটি ফোঁটা আপনি কপালে দিন, একটি এখানে দিন, একটি বক্ষে দিন, দুপাশে, এই পাশে, এই পাশে, এইভাবে আপনি সাতটি ফোঁটা সাত জায়গায় লন। এই ফোঁটা নেওয়ার পরে যদি আপনার শরীর কেউ বন্দনা কাটিতে পারে, তাহা হইলে সে বুঝিবেন আপনার চেয়ে অনেক তন্ত্রমন্ত্র সে বেশি বেশি জানে। আশা করি একশো জনের মধ্যে একশো জনই এই মন্ত্রতন্ত্র কাটিতে পারিবে না। যদিও সে কাটিয়া ফেলে, তাহা হইলে আপনার তো আরও মন্ত্র আছে, তা দিয়ে শরীর বন্দনা করিয়া লইবেন। আমি তো এই পর্যন্ত ছয় সাতটা শরীর শরীর বন্দনা মন্ত্র আপনাদের দিয়েছি। এক পুরুষের কথা আমি এক পর্যন্ত দেই নাই, আজ শুধু দিচ্ছি, বেশি কথা না। ধর কালী শিব জটা বন্দনা করিয়া কপালে দিলাম ফোঁটা, বন্দনা করিয়া দিলাম ফোঁটা, এই তো কথাটা।
আপনি মাটিতে থুতু ফেলেন, এইভাবে থুতু ফেলিয়া সেখান থেকে মাটি দিয়ে আপনি হাত দিয়ে ঘোরান আর মন্ত্রটি পাঠ করুন। পাঠ করা যখন হয়ে যাবে, সাতবার পাঠ করা যখন হয়ে যাবে, সাতটি ফু দেওয়া যখন হয়ে যাবে, তখন আপনি কপালটা হাতে নেন, আবার তিনবার মন্ত্রটা করুন। ধরকালী শিবজতা বন্দনা করে কপালে দিলাম। এভাবে তিনবার আবারও পাঠ করুন। পাঠ করার পর আপনি কপালে একটি ফোঁটা দিন, এখানে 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 এখানে সাত সাত জায়গায় সাতটি ফোঁটা দিয়ে দিন। যত সময় আপনার ওই ফোঁটার সঙ্গে থাকিবে তত সময় আপনার শরীর বন্ধ থাকবে। এটা হচ্ছে এক পুরুষের কথা, খুব কার্যকারী কথা। আপনারা যদি শিখিয়া থাকেন এক পুরুষের কথা, তাহলে এই মন্ত্রগুলি আপনি শিখিয়া লইতে পারেন। শিক্ষা করিয়া আপনি এই মন্ত্রটি দিয়া শরীর বন্দনা করিতে পারিবেন। Soumi Tantra montra চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র সারিয়ে আসিয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, তাহা কোনোদিন ভুল করে দেয় নাই, ভুল মন্ত্র প্রয়োগ করে নাই, ভুল মন্ত্র Soumi Tantra montra চ্যানেল দেয় না। এই জন্য আপনাদের বলছি, আপনারা Soumi Tantra montra মন্ত্র Soumi Tantra montra চ্যানেলের মন্ত্র শিক্ষা করিবেন, করিয়া কোনো সময় নিয়মের বাইরে আপনারা যাবেন না। নিয়ম মাফিক চলাফেরা করুন, নিয়ম মাফিক চলাফেরা করিয়া কাজ করুন, তাহা হইলে দেখিবেন আপনাদের কেউ কোনো কিছু করতে পারবে না। শরীর বন্ধ করিয়া রাখিলেও আপনার শরীরের উপর কেউ জাদু বান এস এম কালাম কোনো কিছুই চালাইতে পারিবেন যত সময় আপনার ওই ফোঁটাটি আছে। তন্ত্রমন্ত্র বিদ্যা শিক্ষাও অনেকেই করিয়াছেন, অনেকেই দেখিয়াছেন, অনেক জায়গায় শিখিয়াছেন। Soumi Tantra montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা ছাড়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হইয়া থাকে, তাহা সত্যি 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 ভাবিয়া লইবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কালী আশীর্বাদ। জয় গুরু, জয় গুরু, জয় কেদারনাথের জয়, জয় মুকুন্দ দুলাল অধিকারীর জয়, জয় গুরু জয়। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধুর জয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।